বাংলাদেশের আইসিটিতে বিচারের সম্মুখীন তেইশ জেনারেল সহ আরও অনেকে। প্রশ্ন উঠেছে, এই তেইশ জেনারেলের পূর্বে যারা এই জাতীয় দায়িত্বে ছিলেন, বর্তমানে যারা আছেন, তাদের পরিণতি কি হবে, সে বিষয়টা নিয়ে আজ কথা বলবো। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো থাকবেন সেটাই প্রত্যাশা করি। বাংলাদেশের মানবতা বিরোধী অপরাধের অভিযোগে তেইশ জন জেনারেল সহ অন্যান্যদের বিচারের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছে। এদের অধিকাংশই সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ পদে ছিলেন, প্রতিরক্ষা গোয়েন্দা অধিদপ্তরের দায়িত্বে সহ গুরুত্বপূর্ণ পদে ছিলেন। কেউ কেউ এখনো চাকরিতে বহাল আছেন। তাদেরকে মানবতা বিরোধী অপরাধ করেছে এই অপরাধের অভিযোগে বিচারের সম্মুখীন করা হচ্ছে। আনুষ্ঠানিকভাবে অভিযোগ দাখিল করা এবং গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, এটাই বিভিন্ন সংবাদ মাধ্যমে জানা গেছে। এটা নিয়ে সেনা অভ্যন্তরে নানা রকম ক্ষোভ, বিক্ষোভ, অসন্তোষের কথা বিভিন্ন সূত্র জানিয়েছে। তার চেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে, যদি সেনাবাহিনীর অভ্যন্তরে আয়নাঘর, জয়েন্ট ইন্টারোগেশন সেল এরকম কিছু থেকে থাকে, তাহলে এই যারা বিচারের সম্মুখীন হচ্ছে এদের আমলে কি এটা শুরু হয়েছে নাকি এর পূর্বেও ছিল? একজন দায়িত্বশীল অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তিনি বলেছেন, তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তাকেও তো নিয়ে কথিত আয়নাঘরে আটক বা জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। এরকম আরেক আরও অনেকে তো জিজ্ঞাসাবাদের সম্মুখীন হয়েছিলেন সেই দুই হাজার সাত সালের ওয়ান ইলেভেন সরকার আমলে। তার পূর্বেও বিভিন্ন কারণে এই জয়েন্ট ইন্টারোগেশন সেল বা তাদের যে সেলটাকে বলা হয়, যেটার এখন নাম রাখা হয়েছে আয়নাঘর, পরিচিতিটা এভাবে পেয়েছে, সেখানে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। তাহলে সেই সময় যারা দায়িত্ব পালন করেছে তাদের কৃতকর্ম কি বৈধ ছিল? যদি না থেকে থাকে তাহলে কি পিছনে যারা এই জাতীয় দায়িত্বে ছিলেন তাদেরও কি পর্যায়ক্রমে বিচারের সম্মুখীন করা হবে? শেখ হাসিনা সরকারকে সরিয়ে নেওয়ার পরে যারা দায়িত্বে আসছেন তাদের সময় কি এ জাতীয় জিজ্ঞাসাবাদ হচ্ছে নাকি হয়নি? গুরুত্বপূর্ণ প্রশ্ন। তার চেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই যে জেনারেলদের এখন বিচারের সম্মুখীন করা হচ্ছে, তারা তো কোনো ইন্ডিপেন্ডেন্ট অর্গানাইজেশন বা ইনস্টিটিউশনাল চিফ ছিলেন না। তৎকালীন সময় সেনা প্রধান ছিল, সেনাবাহিনীর দ্বিতীয় প্রধান ছিল বা প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন বিভিন্নভাবে। তাহলে যারা ইকবাল করিম ভুইয়া সহ বিভিন্ন সময় যারা সেনা প্রধান ছিলেন, তাদের রেসপন্সিবিলিটিসটাকে কিভাবে দেখা হবে? একজন ফৌজদারি আইন বিশেষজ্ঞের ভাষায় এটা সুপিরিয়র রেসপন্সিবিলিটিসের আওতায় আসতে পারে যদি এদের কৃতকর্মকে অপরাধ হিসাবে গণ্য করা হয়, কারণ এরা ইন্ডিপেন্ডেন্টলি কোনো কিছু করেনি। এরা তার বিভাগীয় দায়িত্বে নিয়োজিত থাকা অবস্থায় কোনো কৃতকর্ম যদি অন্যায় হয়ে থাকে, তাহলে সেই দায়িত্বে যারা নিয়োগ করেছিলেন তারা যদি কোনো ব্যবস্থা না নিয়ে থাকেন, তাহলে সুপিরিয়র রেসপন্সিবিলিটিস তাদের উপরে থাকবে। যেমন রেসপন্সিবিলিটিসের অভিযোগে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন এখন বিচারের সম্মুখীন, দুইশোর উপরে মামলায় তিনি আসামি। আইসিটি মামলায় যদিও তিনি রাজসাক্ষী হয়েছেন, তার পরিণতি কি হবে আমরা জানি না, কিন্তু সে মামলায় তিনি আসামি। আরও প্রশ্ন উঠেছে, বর্তমানে যিনি সেনাপ্রধান তিনি দায়িত্বে আসার পরেই তো দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের যে ঘটনা, সে ঘটনা ঘটেছিল, সে সময় তো তিনি সেনাপ্রধান ছিলেন। তাহলে কি সুপিরিয়র রেসপন্সিবিলিটিজের এলিগেশনে তার বিরুদ্ধে অভিযোগ আনা হবে? আজ হোক পরে হোক, এমনটা কি আনা হবে? এই গুরুতর প্রশ্ন কিন্তু আলোচনা এসেছে। আরও আলোচনা এসেছে, সেনা কর্মকর্তারা যারা ইন সার্ভিস বা চাকুরিতে থাকা অবস্থায় যদি কোনো অপরাধ করেন, তাদের বিচার কি অর্ডিনারি সিভিল কোর্টে বা আইসিটিতে করা যাবে, নাকি সেনা আইনের অধীনে হতে হবে? এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুতর প্রশ্ন। এই প্রশ্নের এখনো কোনো সঠিক উত্তর কোনো আলোচনায় সেনা পরিদপ্তর থেকে কোথাও দেখা যাচ্ছে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেখানেই, যারা এই তেইশ জনার পূর্বে দায়িত্বরত ছিলেন সে সময় জিজ্ঞাসাবাদের সেল ছিল, এদের পরে যারা দায়িত্বরত তাদের সময় কোনো ঘটনা ঘটে থাকলে এবং এই ধারাবাহিকতায় যারা সেনা প্রধান হিসাবে দায়িত্বরত ছিলেন তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যে দায়, যেটাকে সহজে আইনের ভাষায় সুপিরিয়র রেসপন্সিবিলিটিস বলা হয়, সেই দায়ও কি সম্মুখীন?
এই প্রশ্নটি সামনে এসেছে। তারাও কি রক্ষা পাবেন, নাকি পর্যায়ক্রমে একের পর এক তারাও মুখোমুখি হবেন বিচারের? এই গুরুতর প্রশ্নটি কি তারা ভেবেছেন, নাকি প্যান্ডোরার বাক্স উন্মুক্ত করে দিলেন, একের পর এক সবকিছু বের হতে থাকবে, আর সেই বের হবার যে কনসিকুয়েন্সটা, যে মিউজিকটা, সেই মিউজিকটা কতজনকে শুনতে হবে সেটা কি ভেবেছেন? সেই প্রশ্ন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই গুরুত্বপূর্ণ প্রশ্নের সঙ্গে আইন অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমরা অপেক্ষা করি এই প্রশ্নের। সুপ্রিয় দর্শক শ্রোতা, আচ্ছা, যারা উঠে পড়ে লেগেছেন যে আওয়ামী লীগকে বিনাশ করতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, তারা কি একবারও ভেবে দেখেছেন দেশের এক তৃতীয়াংশ মানুষ নির্ভেজালভাবে Awami League করে? তো এক তৃতীয়াংশ মানুষ হলে আমি ছয় কোটি ধরে নিই, এর প্রত্যেকটা মানুষই হচ্ছে এক একজন Awami League. এর হৃদয়ে Awami League, ভালোবাসায় Awami League, অনুভূতিতে Awami League, বিশ্বাসে Awami League. তে এই ছয় কোটি লোকের ভালোবাসাকে আপনি কোন আদেশ দিয়ে বন্ধ করবেন? ডক্টর ইউনূসের নির্বাহী আদেশ, না হয় আর একটা কোর্ট ব্যবহার করে আর একটা আদেশ দেওয়ালেন? মানুষের হৃদয়ের উপরে আদালতের নিষেধাজ্ঞায় কাজ হয়? হয় না। মানুষের অনুভূতি, বিশ্বাস, দৃঢ়তা, এটার উপর আদালতের নিষেধাজ্ঞায় কাজ হয় না। আর Awami League তো একটা পার্টি না, Awami League একটা অনুভূতি, Awami League একটা ভালোবাসা, Awami League একটা দর্শন, Awami League একটা বিশ্বাস। এই বিশ্বাসে যারা বিশ্বাসী, সেই মানুষগুলো রিক্সা চালক, শ্রমিক, কৃষক, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, উচ্চ পর্যায়ের এই মানুষগুলোকে শত চেষ্টা করে তার হৃদয় থেকে আওয়ামী লীগকে আপনি মোছাতে পারবেন না। তা কতটা মানুষের হৃদয়ের উপর আপনি আদালতের নিষেধাজ্ঞা দেবেন? কত মানুষের ভালোবাসার উপর নিষেধাজ্ঞা দেবেন? এটা দেওয়া যায় না। ভালোবাসাকে আদালতের রায় দিয়ে বন্ধ করা যায়? যায় না। দেখেন না, ফেসবুকে অন্যান্য মিডিয়ায় দেখা যায়, বয়স্ক মানুষ চলতে পারে না, রাস্তার পাশে রিক্সাওয়ালা, সে বলে Awami League করে আওয়ামী লীগকে ভোট দেবো, জীবন গেলে আওয়ামী লীগকে ভোট দেবো। ওই মানুষদের বিশ্বাস, ভালোবাসা, অনুভূতি, দর্শন, এইটাকে ডক্টর ইউনূসের নির্বাহী আদেশ বলেন, আর আদালতকে ব্যবহার করে একটা আদেশ দেন, কোনোটায় লাভ হবে না। এই পরিকল্পনা যারা করেন, যারা এটা নিয়ে গবেষণা করছেন যে আওয়ামী লীগকে বিনাশ করতে নিষেধাজ্ঞা দিতে হবে, আহম্মকের মতো কাজ করছেন। এটা হয় না, এটা বাস্তবতা সম্মত না। কারণ আওয়ামী লীগ তো ক্যান্টনমেন্ট থেকে এসে কিছু জাসদ, কিছু মুসলিম লীগ, কিছু দলভ্রষ্ট, এদের নিয়ে জগা খিচুড়ির মতো দল না। আওয়ামী লীগ সেই উনপঞ্চাশ সাল থেকে ধারাবাহিকভাবে আন্দোলন সংগ্রাম করে মানুষের ভিতরে ঢুকে যাওয়া, গ্রামে একেবারে তৃণমূল পর্যায়ে মাটি ও মানুষ সব কিছুর সঙ্গে মিশে গেছে, সেইটাকে বিচ্ছিন্ন করা যায় না। দেখেন না, ইয়াহিয়া, আইয়ুব, টিক্কা খান অনেক চেষ্টা করেছে, পারেনি। বঙ্গবন্ধুকে খুন করার পর চেষ্টা করা হয়েছে, পারেনি। ওয়ান ইলেভেনের সময় চেষ্টা হয়েছে, পারেনি। মিজানুর রহমান চৌধুরীর নেতৃত্বে আলাদা একটা আওয়ামী লীগ করা হয়েছিল, পারেনি। ডক্টর কামাল হোসেনের মতো হেভিওয়েট নেতা আলাদা একটা দল করেছিলেন, পারেনি। এটা বাস্তবে সম্ভব না। আওয়ামী লীগ হচ্ছে একটা ভালোবাসা, আওয়ামী লীগ একটা অনুভূতি। এই অনুভূতি কি আদালতের ইনজাংশন দিয়ে কাজ হয়, ইউনূসের এক্সিকিউটিভ অর্ডারে কাজ হয়? এটা হয় না। একেবারে জন্ম নেওয়ার পর থেকে মানুষ আওয়ামী লীগ করে, হঠাৎ করে আওয়ামী লীগ করে না। সারা জীবন যে আওয়ামী লীগ করছে, আপনি একটি ইনজাংশন দিলেন আদালতের রায় দিয়ে, সাজানো কাহিনী সাজালেন, অথবা এক্সিকিউটিভ অর্ডার দিলেন, না হয় পুলিশ দিয়ে দুই দিন ধাওয়া দিলেন। এই ভেতরে কখনো ইনজাংশন দেওয়া যায় না, নিষেধাজ্ঞা দেওয়া যায় না। বরং এই অপচেষ্টা যারা করবেন তাদের উদ্দেশ্যে বলবো, একটা জিনিস মনে রাখবেন, কোটি কোটি মানুষের ভালোবাসাকে যখন বাধা দিতে চেষ্টা করবেন, সেটা আদালতকে ব্যবহার করে হোক, নির্বাহী আদেশ দিয়ে হোক, যারা করবেন তারা কারা, এটা কিন্তু আওয়ামী লীগের সবাই চেনে। আর আওয়ামী লীগ কিন্তু বাংলাদেশের হেন গ্রাম, গঞ্জ, নগর, শহর, বন্দরে নাই, সবখানে আওয়ামী লীগ আছে। এই মানুষগুলো কিন্তু জানবে আপনারা এই কাজটি করতেছেন। তা তার ভালোবাসা, তার অনুভূতি, তার বিশ্বাসকে যারা বন্ধ করে দিতে চান, তাদের প্রতি খুব খুশি থাকার কথা না। ওই মানুষগুলো তার ভালোবাসার জায়গাটাকে যে রুদ্ধ করে দিতে চায়, তার উপরে ক্ষুব্ধ হয়ে গেলে তখন অবস্থাটা কি হবে এটাও ভাববেন। আপনি নিজে, আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজনরা তো এদেশেই থাকবে। চাইলেই তো পাকিস্তান বা অন্য কোথাও চলে যেতে পারবেন না, আর গেলে তো সবাইকে নিয়ে যেতে পারবেন না। ফলে নির্বোধের মতো মানুষের ভালোবাসার সংগঠন, অনুভূতি, আদর্শ, বিশ্বাস এবং বাঙালি জাতির যা কিছু গৌরবময় অর্জনের যে প্রতিষ্ঠান, তাকে গতানুগতিক একটি রাজনৈতিক দল ভেবে বন্ধ করা বা বিনাশ করার চেষ্টা থেকে বিরত থাকাই উত্তম। আওয়ামী লীগ কার্যত দীর্ঘ পথ পরিক্রমায় একটি অবিনাশী সত্তায় পরিণত হয়েছে। এটা মনে রাখবেন, আওয়ামী লীগকে ধ্বংস করা যায় না, Awami League ধ্বংস হবে না, কোনো আদেশ কোনো নির্দেশে Awami League ধ্বংস হবে না।